আজকে আমি আপনাদেরকে কনুই ব্যথা সম্পর্কে বলবো এবং তার প্রতিকার সম্পর্কে বলবো। আমি doctor Mohammad Nadim Kamal, assistant professor হিসাবে physical medicine department, Bangabandhu Sheikh Mujib medical ইউনিভার্সিটিতে কর্মরত রয়েছি। আমাদের এখানে যে রুগী আসে কনুই ব্যথা নিয়ে, তাদের অনেকগুলো ধরনের সমস্যা থাকতে পারে। আমরা সেগুলো আগে খুঁজে বের করি। সচরাচর আমরা যেটাকে বলে থাকি টেনিস এলবো, গলফার্স এলবো, এই ধরনের সমস্যাগুলোই নিয়ে বেশি আসে। তো টেনিস এলবো কিংবা গলফার্স এলবো যেটাই হোক, কিংবা অলিকেনন বার্সাইটিস বলি আমরা, তিনটা ধরনের প্রবলেমটাই বেশি হয়। এটা আমরা প্রথমে মাস্কুলোস্কেলিটাল আলট্রাসোনোগ্রাম করি জয়েন্টের, করে আমরা এটা নির্ধারণ করি যেটা কি ধরনের ইনজুরি কিংবা কি ধরনের প্রবলেম হয়েছে। কখনো কখনো দেখা যায় যে এখানে ইনজুরির কারণেও হতে পারে, আবার বাতের সমস্যা থাকলেও হতে পারে। ইনজুরি মানে যারা স্ক্রুইং কাজ করে তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো দেখা যায় যে মাসেল ফাইবার কিছু ছিঁড়ে যায়, লিগামেন্টও ছিঁড়ে যেতে পারে। তখন আমরা এটাকে প্লাটিলেট রিচ প্লাজমা অথবা এই জাতীয় কিছু চিকিৎসা আছে আমরা দিয়ে এগুলো ঠিক হয়ে যায় ইনশাল্লাহ। আর যদি বাতের কারণ থাকে সেক্ষেত্রে আমরা এটা দিতে পারি না, তখন আমরা বাতের চিকিৎসা অনুযায়ী রুগীদেরকে চিকিৎসা দিয়ে থাকি। এর সাথে আমরা কিছু ডিভাইস ইউজ করি। এখানে আমরা ইলেকট্রোকর্পোরাল শকওয়েভ থেরাপি ইউজ করি, কিছু মেডিকেশন ইউজ করি। তো এখন আমরা বাংলাদেশে কনুই ব্যথার যা যা কারণ আছে সেটার খুব সুন্দর চিকিৎসা আমরা এখানে দিতে পারি এবং এটা দেখে শুনে আলট্রাসোনোগ্রাম করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমরা একদম ওয়ার্ল্ড ক্লাস যেটা বলে আমরা আন্তর্জাতিক লেভেলের সাথে সামঞ্জস্য বজায় রেখে আমরা সুন্দর চিকিৎসা এখানে এখন দিতে পারি। যদি কেউ কারো কনুই ব্যথা হয়, অবশ্যই আমি বলবো যে একজন ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞের কাছে আসেন, দেখবেন আপনার একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। ধন্যবাদ।